শীতের শুরুতেই সবজি বাজার আগুন। শীতের সবজি দূরে থাক, নিত্য প্রয়োজনীয় আলু পেঁয়াজ কিনতে গেলে হাতে ছ্যাঁকা খাচ্ছে সাধারণ মানুষ। পেঁয়াজ 70 টাকা কিলো, আলু প্রায় 35 থেকে 40-এর ঘরে। এক এক বাজারে এক এক দরে বিক্রি হচ্ছে সবজি। অনবরত দাম বাড়ায় ক্রেতাদের মধ্যে অসন্তোষ দেখা দিচ্ছে। ক্রেতাদের অভিযোগ, কোথাও 70, কোথাও 75 টাকায় বিকোচ্ছে পেঁয়াজ। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এত বেড়ে গেলে মানুষ খাবে কি?
প্রচুর সমস্যা, আলু পেঁয়াজ তো রোজ দিনই মানুষের লাগে। এত দাম, এক এক দোকানে এক এক রকম দাম, সব দোকানে এক দাম না।
দোকানে গিয়ে বলছেন না যে কেন 65 টাকা এক দোকান, এক দোকান 70 টাকা পেঁয়াজ?
বললে ওরা বলছে আমরা মার্কেটে যেরকম নিচ্ছি সেরকম বিক্রি করছি, আর আমরা কি করব।
সমস্যা কিছু না, যাই হোক খাবো, কিছু করার আছে? পেঁয়াজের ছবি দিয়ে তো কিছু লাভ নেই। পেঁয়াজ 100 হলেও কিনবো, যেখানে 1 কিলো কিনতাম সেখানে 200 কিনবো, এই লেভেল, এছাড়া আর কিচ্ছু করার নেই।
আলুর দাম তো 35 হয়ে গিয়েছে।
হ্যাঁ, খাবো, তাও খাবো, কি তাই খাবো, আলু তাই খাবো, কিছু করার নেই। বাড়লে সেটাও কিনতে হবে, পরিমাণটা হয়তো কমাবো, এছাড়া আমাদের কোনো কিচ্ছু করার নেই সাধারণ মানুষের।
বিক্রেতাদের দাবি, পাইকারি বাজারে সবজির দাম বেশি, ঝড় জলে একই সবজি উৎপাদনে ঘাটতি হয়েছে।
এবছর যা বৃষ্টি হয়েছে, যা বন্যা হয়েছে, চারিদিকে দেখছিলাম ডিভিসি জল ছেড়ে দিয়েছে, চারিদিকে জমি টমি ডুবে গেছে, তারও কারণ হতে পারে।
বা ব্যবসার হাল কেমন?
ব্যবসা সেই রকম চলতি নেই, মোটামুটি চলছে, কোনো রকম চলছে। দাম বেশি হলে যা হয়, মানুষ অল্প নিচ্ছে।
ব্যবসা খুব একটা ভালো না, লোকের যতটা পরিমাণ ততটা তো নিচ্ছে না। যার 1 কিলো দরকার সে একটু কমিয়ে নিচ্ছে মালের দাম। তাকে তো ওই যেই মায়না তার একটা ফিক্সড মায়না আছে, তার উপরে তো চলতে হয়, সেই হিসাব করে লোকে বাজার ফাজার নিচ্ছে।
কিন্তু কেন এত বেশি দাম কি মনে হয়?
আমদানি নেই। তারপরে আগে কিছুদিন আগে জল বৃষ্টি হয়ে গেল না, সব নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে ফলবে, একটু সময় লাগবে, কিছুদিন গেলে কমে যাবে।
একটানা বাজার দর বেশি থাকায় প্রশ্ন উঠছে টাস্কফোর্সের ভূমিকা নিয়েও। সেই আবহেই মঙ্গলবার সকালে কলকাতার কয়েকটি বাজারে হানা দিল টাস্কফোর্স। মানিকতলা বাজারে ব্যবসায়ীদের সঙ্গে কথা বললেন টাস্কফোর্সের আধিকারিকেরা।
এই নাসিকের পেঁয়াজ যেটা 1600 টাকা বস্তা, তার মানে 40 টাকা।
টাস্কফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে জানান, নাসিক থেকে পেঁয়াজ এসেছে বাংলায়, 1600 টাকা প্রতি বস্তা। কয়েকদিনের মধ্যেই পেঁয়াজের দাম কমার সম্ভাবনা আছে। পাশাপাশি শীতের সবজির দামও কমবে বলে জানান তিনি। আগামী 5 থেকে 7 দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশ্বাস দিয়েছেন টাস্কফোর্সের সদস্যরা।
এখানে পেঁয়াজ বিক্রি হচ্ছে 60-70। এটা পুরনো নাসিকের পুরনো পেঁয়াজটা। অলরেডি নাসিকের পেঁয়াজ Kolkata শহরে ঢুকেছে গতকাল, সেটার দাম হচ্ছে 1600 টাকা বস্তা। এটা 2700 টাকা যেরকম বস্তা, উঁচু দামের পুরনো। আর নতুন যেটা পেঁয়াজ আছে খরিফ শস্য, সেটা ঢুকেছে 1600 টাকা বস্তা। সেটা মার্কেটে দু একদিন লাগবে, মার্কেটে পেঁয়াজের দাম অনেক নেমে যাবে। এবং সাউথের পেঁয়াজও ঢুকেছে, আলোয়ার থেকে পেঁয়াজ এসেছে। সব মিলিয়ে বাজার এখন নিচের দিকে, বাজার এখন ডিক্লাইনের দিকে। অতএব সাধারণ মানুষের আর উদ্বেগের কোনো কারণ নেই।
আগামী দিনে এই সমস্যাগুলির সমাধান হবে খুব তাড়াতাড়ি এবং জনগণ যাতে কোনোভাবেই আর সমস্যার সম্মুখীন না হন সে বিষয়েও সদা সতর্ক নজরদারি রয়েছে টাস্ক ফোর্সের, এমনটাই বলছেন রবীন্দ্রনাথ কোলে। সুতরাং আগামী দিনে আলু পেঁয়াজের দামের ক্ষেত্রে আর কি কি সমস্যায় বা আর কতদিন এইভাবে ভুগতে হয় জনগণকে সেটাই এই মুহূর্তে দেখার। ক্যামেরায় স্বপনের সঙ্গে সুস্মিতা, News Time, Kolkata.